প্রিয় দর্শক, এই পর্বে জানতে পারবেন লাইট হাউজের অজানা সব তথ্য। আলো জ্বালানোর বেতন ৩০ কোটি। মনে হতে পারে কি এমন চাকরি যার জন্য এত টাকা দিতে প্রস্তুত ছিলেন স্বয়ং মিশরের রাজবংশ। এমন বেতনের বহর শুনেও কেউ এগিয়ে আসতে চাইতেন না এই চাকরি করতে। কি সেই চাকরি? Alexandria র বাতিঘরে সর্বক্ষণের জন্য আলো জ্বালিয়ে রাখতে হবে। মুহূর্তের জন্য হলেও বন্ধ করা যাবে না সেই আলো। উত্তাল সমুদ্রের মাঝখানে একদম একা আলো নিয়ে জাহাজকে পথ দেখানোই একমাত্র দায়িত্ব। সম্প্রতি Alexandria র সেই বাতিঘরের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা দেখে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের মনে হয়েছে একদিনের জন্য হলেও এই জায়গায় থাকা সম্ভব নয়, মাসের পর মাস তো দূরের কথা। ৩০ কোটি টাকা ও বিলাসের ব্যবস্থা থাকা সত্ত্বেও কাজটিকে বিশ্বের সবচেয়ে কঠিন কাজ বলেছিলেন অনেকেই। কারণ সমুদ্রের মাঝখানে একা থেকে প্রবল ঝড়ের মোকাবেলা করতে হতো এবং আলো সবসময় জ্বলছে কিনা তা নিশ্চিত করতে হতো। সামুদ্রিক জলোচ্ছ্বাস প্রায়ই বাতিঘরটিকে পুরোপুরি ঢেকে দেয় এবং সেখানে বসবাসকারীর জীবনও বিপন্ন হয়ে পড়ে। কঠিন পরিস্থিতি এবং একাকিত্বের কারণে কেউ এই কাজটি করতে চাইতেন না। Alexandria র বাতিঘরটির শুধুমাত্র জাহাজকে সঠিক দিক দেখানোর জন্যই বিখ্যাত ছিল এমন নয়, এর স্থাপত্য নজরকাড়া। বর্তমানে যে সব পর্যটক রোমাঞ্চকর ভ্রমণের স্বাদ পেতে চান তাদের জন্য Alexandria র বাতিঘর অন্যতম। Alexandria র কাছে বিখ্যাত নাবিক মোরেসিয়াস একবার হারিকেনের মুখোমুখি হয়েছিলেন। সমুদ্রের ওই এলাকায় বেশ কয়েকটি বড় লুকানো পাথর ছিল, যার কারণে তার জাহাজটি ডুবে যায়। এরপরেই নিরাপদ জাহাজ চলাচলের জন্য বাতিঘরের গুরুত্ব বুঝতে পারেন টমেথি রাজবংশ। খ্রিস্টজন্মের প্রায় ৩০০ বছর আগে এই বাতি স্তম্ভ তৈরি করা হয়। সেই সময়ে ওই বাতি স্তম্ভে আলো জ্বালানোর জন্য টমেথি রাজবংশ যে পরিমাণ বেতন এবং অন্যান্য সুবিধার কথা ঘোষণা করেছিলেন তার মূল্য আজকের দিনে প্রায় ৩০ কোটি টাকা। কিন্তু এত টাকা দিয়েও সেখানে কাজ করার কোনো লোক পাওয়া যেত না। পরবর্তীকালে অবশ্য এই বাতি স্তম্ভে স্বয়ংক্রিয় আলোর ব্যবস্থা করা হয়। বাতিঘর বা lighthouse হচ্ছে এমন এক ধরনের সুউচ্চ মিনার আকৃতির দালান যা থেকে বিশেষ ব্যবস্থায় আলো ফেলে সমুদ্রের জাহাজের নাবিককে দিক নির্দেশনা দেওয়া হয় এবং সেই সাথে সমুদ্রের অগভীর অঞ্চল সম্পর্কে নাবিককে সতর্ক করতে বাতিঘর ব্যবহার করা হয়। এছাড়া সমুদ্র সৈকতের যে সকল এলাকায় প্রচুর প্রবাল রয়েছে এবং যে সকল প্রবাল গঠন জাহাজের ক্ষতি সাধন করতে পারে এমন সব সৈকত চিহ্নিত করতে বাতিঘর ব্যবহার করা হয়ে আসছে।
প্রাচীনকালে মানুষ সমুদ্রের অগভীর সৈকত আর প্রবাল সৈকত চিহ্নিত করতে পাহাড়ের উপরের আগুনের কুণ্ডলী প্রদর্শন করত। পরে একসময় কাঠ জ্বালিয়ে দূর সমুদ্রের নাবিককে সতর্কবার্তা দেয়া হতো। এইভাবে ধীরে ধীরে মানুষ বাতিঘর তৈরি করে। তবে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক lighthouse বা বাতিঘর হচ্ছে Alexandria র বাতিঘর। এছাড়াও টরিসিলির বাতিঘরের কথা উল্লেখ করা যায়। এটি 1887 সালে নির্মিত হয়। এটি মিশরের নির্মাণ করা হয়েছিল। ধারণা করা হয় এটি টমেথীয় রাজবংশের সময়ে 280 থেকে 247 খ্রিস্টপূর্বে নির্মাণ করা হয়েছিল। এর উচ্চতা ছিল 120 থেকে 137 মিটার। নির্মাণের পর প্রায় শতবর্ষ ধরে এটি পৃথিবীর অন্যতম উঁচু দালান হিসেবে চিহ্নিত ছিল। পরে 956 থেকে 1323 খ্রিস্টাব্দে যে কয়টি ভূমিকম্প হয়েছিল তাতে এটি ভেঙে পড়ে। 1994 সালে একজন ফরাসি নৌবিজ্ঞানী Alexandria র যে জায়গায় এটি নির্মাণ করা হয়েছিল সেখানকার সমুদ্রের নিচে এর কিছু ধ্বংসাবশেষ খুঁজে পান। এছাড়া প্রাচীনকালে নির্মিত বেশ কিছু বাতিঘর এখনও পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যাদের মধ্যে টাওয়ার অফ হারকিউলিস এবং রোমানদের সময়ে নির্মিত ইংল্যান্ডের কেন্টে অবস্থিত ডোভার দুর্গের রোমান lighthouse অন্যতম। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।